মালদার মোথাবাড়িতে আমাদের হিন্দু ভাইদের উপর এবং বিভিন্ন দোকানদার ভাইদের উপর অত্যাচার হয়েছে এবং 26 তারিখ অগ্নিগর্ভ করা হয়েছে মালদার মোথাবাড়িকে এবং তাতে বিভিন্ন দোকানদারের দোকানপাট লুট করা হয়েছে এবং তার সঙ্গে বিভিন্ন গাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পুরোটাই আক্রমণ করেছে একজন জেহাদি দল আমাদের হিন্দু সনাতন ধর্মের উপর। তার জন্যই তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রত্যেকটা থানাতে আজকে ডেপুটেশন রাজ্যের নির্দেশ অনুযায়ী এবং সেটার জন্যই আজকে ময়না থানা ঘেরাও। ময়নায় যাতে আগামী দিনে হিন্দুরা সংরক্ষিত মানে সুরক্ষিত থাকে, সে তার আজকে তার প্রথম, তার জন্যই আজকে আন্দোলনটা করা হলো। সম্রাট সামন্ত, ওইটা ঠিক আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।